হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা লইট্টা ফ্রাই হবে। এজন্য আমাদের দুইজন শেফ, একজন হচ্ছে জামাতি সাত্তার ভাই, আরেকজন হচ্ছে রাজন। এটা লইট্টা ফ্রাই জন্য মেরিনেট তৈরি করতেছে। এর মধ্যে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হচ্ছে, লেবু, কর্নফ্লাওয়ার, লইট্টা মাছ। আপনারা দেখেন। আর কারো কিন্তু দাওয়াত না, আবার চলে আইছেন না কেউ। লেবুটা ইয়া করা হচ্ছে, দুইটা লেবু দেওয়া হচ্ছে।
না, কর্নফ্লাওয়ার গেলে ডরায়।
মাছটা সুন্দর করে ধুয়ে কাটা হয়েছে, এখন এগুলি মেরিনেট করে রাখবে।
মা, এই দাদাই আজ আমাকে বাঁচিয়েছে। আপনি যে আমাদের কি উপকার করলেন।
ইয়া পরে যেটা সব খালি কম খালি একটু একটু দিবেন, হ্যাঁ, লাড়া দিলেন।
এগুলি মাখা হচ্ছে সুন্দরভাবে।
টাকা লাগবে? না না বাবা, তুমি যে আমাদের উপকার করেছো তাতে তোমার টাকা লাগবে না।
আজকে কক্সবাজার আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন আমাদের পুরাতন বাবুর্চি ছিল, কিন্তু রান্নাটা ভালো হয় নাই।
আদা বাটা রসুন বাটা না শেষ আছে দেন।
এই যে লইট্টা মাছগুলি রান্না হবে কিন্তু বিকালবেলা সন্ধ্যায়, কিন্তু আগেই এগুলি তৈরি করে রাখা হচ্ছে যাতে খাদ্যের সুস্বাদু হয়।
দেন।
একটু শেষ,
রসুনটা তো একটা দুইটা কোয়া দিতে পারবেন চাচারা, দেন একটা দুইটা কোয়া দাঁড়।
এই রসুন দুটা শেষ তো, এটা আমার ইউটিউব চ্যানেলে যাবে। তুমি এই চ্যানেল দেখো না?
হ্যাঁ, আমার সাবস্ক্রাইব করা আছে না ভিডিও দেন, আমি
এই যে এদিকে ওরাও আছে, দাদা আর দাদি খালি ঘুমায়। এই যে দাদা খালি খায় আর ঘুমায়। এই যে ওই আজ কইতাছে আমার চাচুকে এরকম বলবে না।
এইটি তো আপনার অনেক পানি পানি থাকবো, পানি আর আমার প্রয়োজন নাই, পানি ফালাই দিব, মানে আর সারাদিনে এটা ঢুকবো আর কি।
মশলা ভিতরে ঢুকবো আর কি, নর্মালের দিয়ে দিব।
হ্যাঁ,
আর কিছু লাগবো? রসুন দেয় কিন্তু।
রসুনটা দিয়ে খালি একটু দুইটা কোয়া দেন, খালি শেষা দা, খালি খালি গেরানটা শুন।
দুই তিনটা গোড়া দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর বাবুর্চি, নাম্বার ওয়ান বাবুর্চি বাংলাদেশ।
এই বাবা, আমার নানু বাড়িতে মাছ না, একটা মাছ কিনো না।
এ দাদা রেডি হন না কে?
রেডিও না, রেডিও না, ওই যে রেডিও না কাকা আইছে।
হ্যাঁ।
এই বাবা, সেলফি তুলছো কেন আমার মুখে? দেখি মাছের উল্টা পাল্টা কি হয়েছে? ইসি বাবা, সেলফি তুলতে নেই, তাহলে আমরা এগুলি দেখি শরম পাবো।
লবণ দেন।
না দূর। হ্যাঁ রে লবণ দেখো।
একটু লবণ দাও ভাই, আম্মু দিয়া।
নিচে আছে।
রসুনটা ভালো করে মিশাও।
একটু লবণ দেখতেন। অনেক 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 ভালো লাগতেছে না, রানবো রান্নার পরে দুইটা খাইয়া ওরা কই, পরে আবার কই না কালকে লই তো
কাঁচা কাঁচা দাদার একটা দিয়ে দাও। এ দাদা খাইয়ে দেন একটা কামড় দা। হ্যাঁ
সুমন চাচা লই দাও।
কি
দুইটা কামড় দা দেন কিরম স্বাদ হয়েছে।
আর বেশি স্বাদ কম বুঝি।
এই মেয়ে রেডিও রেডিও নাকি মিয়া?
কি রেডি?
ওই যে হারা যায় ফুসে রায় পড়ছে না, ফ্যান পরেন না কেন?
কই গোসল করতে যাইতা না?
হ্যাঁ, আমি এনে রান্ধি।
না তুমি বাদ।
হ্যাঁ।
রান্দার দরকার তো আমার থাত্তার ভাই, আমি থাত্তার ভাই বেশি করে।
আমরা রান্না, আমরা এখানে খাইবেন।
হ্যাঁ।
রান্নার ব্যাপারে।